That'll give Murshida so much more confidence. Steps out. Make
96 রানের সহজ টার্গেট দিয়েছিল থাইল্যান্ড, যেটা সহজেই টপকে যায় বাংলাদেশ বাঘিনীরা। রাবেয়া এবং মোর্শেদার দুর্দান্ত পারফরম্যান্সে থাইল্যান্ডকে 7 উইকেটে পরাজিত করে সেমিফাইনালের আশা টিকিয়ে রাখল বাংলাদেশ নারী ক্রিকেট দল। চলমান নারী এশিয়া কাপের শুরুটা ভালো হয়নি বাংলাদেশের, তবে সেমিফাইনালে আশা বাঁচিয়ে রেখে ভালো খেলেছেন লাল সবুজের প্রতিনিধিরা। শ্রীলঙ্কার কাছে 7 উইকেটের হারের পর একই ব্যবধানে থাইল্যান্ডের বিপক্ষে বিশাল জয় পেয়েছে টাইগাররা। বি গ্রুপ থেকে পয়েন্ট টেবিলে বাংলাদেশের অবস্থান 3 নম্বরে, আর সমান নম্বর বা সমান পয়েন্ট নিয়ে টেবিলে দ্বিতীয় স্থানে মালয়েশিয়া। নিজেদের দ্বিতীয় ম্যাচে থাইল্যান্ডের বিপক্ষে দাপুটে জয় দেখিয়ে শ্রীলঙ্কাকে আগাম বার্তা দিয়ে দিল বাংলাদেশ বাঘিনীরা। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও দুর্দান্ত করেছে জ্যোতিরা। মালয়েশিয়ার বিপক্ষে বাংলাদেশের লক্ষ্য এখন সেমিফাইনাল। শ্রীলঙ্কার বিপক্ষে জয় তুলতে পারলেই সেমিফাইনাল খেলবে বাংলাদেশ। থাইল্যান্ডের বিপক্ষে মারুফা খাতুন 55 বলে 50 রান করেছেন এবং রাবেয়া খান 4 উইকেট নিয়ে জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মালয়েশিয়ার বিপক্ষে দুর্দান্তভাবে তারা জ্বলে উঠবে সে প্রত্যাশাও রাখেন বাংলাদেশের নারী ক্রিকেটের দলের প্রত্যেকটা সদস্যরা। ক্রিকেটের সব ধরনের আপডেট পেতে চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ।